আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কালাম বলে, পৃথিবীর মানুষেরা রে, আমরা যখন ক্ষুধার্ত থাকতাম, ঘরে খাবার নাই, পেটের যন্ত্রণায় ছটফট করতাম, এমন অবস্থায় আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের নুরানি চেহারাটা দেখলে আমাদের পেটের ক্ষুধা সাথে সাথে নিবারণ হয়ে যেত। রসুলের চেহারা দেখলে পেটের ক্ষুধা শেষ। সুবহানাল্লাহ জোরে খান। তো ওই সাহাবী এসে বলে, হুজুর ভালোবাসি তো, এই জন্য না দেখলে ভালো লাগে না, তাই যখন মনে চাই তখন চলে আসি, কিন্তু বইটা হলো ওই জায়গায়, আপনি তো হচ্ছেন সবচেয়ে দামি, জান্নাতের ভিতরে গেলে আপনাকে যখন মনে চাই তখন দেখতে পাবো কি? তার কারণ হলো সম্মানিত যিনি, দামি মানুষ যিনি, তাকে কিন্তু যখন মনে চায় তখন দেখা করা যায় না। সহজে বুঝবেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নাম কি? হাসিনা বলে, এখনো হাসিনা হাসিনা, সুবহানাল্লাহ, এদের বলে হাসিনার ভক্ত। নাম কি? ডক্টর, ইয়া আল্লাহ, আপনারা এইভাবে কইলেন, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। যেরকম ঠিক কিনা? বেড়ে একজন দামি মানুষ, রাষ্ট্রপ্রধান, এইবারে আমরা ইউনূস বোঝা যায় ব্যানগাড়িওয়ালা। এখন বলেন, ডক্টর ইউনূস সাহেব একজন সম্মানিত ব্যক্তি, দেশের মাথা, জোরে বলেন ঠিক কিনা? আপনাদের খিলফারের কেউ যদি মনে করে ইউনূস সাহেবরে দেখবে, যখন মনে চাই তখন পারবনি? আরো জোরে বলেন। ফর্ম ফিল আপ করতে করতে 3 মাস নাই, একটু জোরে বলেন ঠিক কিনা? এরপর অনুমতি দিলে কত সিকিউরিটি, কত গিট পাস, কত পরীক্ষা নিরীক্ষা, বিদেশি কুত্তা আরো স্যাম্পল স্যাম্পল দিয়া, কারণ বুম টুম নিয়ে আসে, মজুরি এখন ঠিক না? তাহলে লক্ষ্য করে দেখুন, একজন সম্মানিত মানুষ, তাকে যখন মনে চায় তখন দেখা করা যায় না, অনুমতি লাগে, আবার সময় নির্ধারণ করে দেওয়া হয়। জোরে বলেন ঠিক কিনা? ওই সাহাবী বলেন, আল্লাহর নবী গো, আপনিও তো অনেক দামি, আল্লাহর পরে আপনি সবচেয়ে বড় দামি, দুনিয়া আখিরাতে সমগ্র জগতে আল্লাহর পরে আপনার সে কেউ দামি নাই। হে নবী, আমার ভয় হয় জান্নাতের ভেতরে আপনি তো সর্বোচ্চ জান্নাতে থাকবেন, আমি যখন মনে চাই তখন দেখতে পাবো কি? যদি না দেখতে পাই কেমনে থাকবো? এখন আমার বড় টেনশন হয়। আপনি বলুন, জান্নাতের ভিতরে যখন মনে চাই তখন দেখতে পাবো কি?
আল্লাহর নবী কোনো কথা বলেনি। নবীজি বুঝতে পেরেছেন সাহাবীর অন্তরে রসুলের প্রেম আছে, মহাব্বত আছে, ভালোবাসা আছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর রসুল কোনো জবাব দেননি। রসুল তখন দাঁড়িয়ে আছেন, কি জবাব দিবেন? জান্নাতের ভেতরে যখন মনে চায় তখন দেখতে পাবি কি? এই প্রশ্নের জবাব রসুল দেন না। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। কি এশক, কি মহাব্বত দেখছেন, সুবহানাল্লাহ। দুনিয়াতে তো টিকিট লাগে না, যখন মন চায় তখন ওই মজুর এখন ঠিক না। আপনারা দেখছেন না যে ডাক্তারের কাছে গেলে এক লোক দাঁড়ায় থাকে, সিরিয়াল মেনটেন, ঢুকবা লেগে যায় না, মজুর এখন ঠিক না। আর আমরা যে হুজুর মাদ্রাসার মুহাদ্দিস, প্রিন্সিপাল, ইমাম সাহেব, আল্লাহ, আমরা ধাক্কা দিয়ে ঢুকা যাই, অনুমতিও লাগে না। আপনার হুজুর এখন ঠিক না? সাহাবী বলে, হুজুর জান্নাতের ভিতরে পারবো নি, আপনি তো উচ্চ জান্নাতে থাকবেন। আল্লাহ তখন আয়াত নাজিল করছে, বলবো একটু জোরে এখন।
ومن يطع الله والرسول فأولئك الذين أنعم الله فأولئك الذين أنعم الله عليهم من النبيين
একটা জোরে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, নবী গো আপনি জানিয়ে দেন, মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূল, যে ব্যক্তি আমি আল্লাহ এবং আমার রাসূলকে অনুসরণ করবে, আপনি বিশ্ব নবীকে যে ব্যক্তি অনুসরণ করবে, আপনাকে যে জীবনের পাথেয় বানাবে, আপনার আদর্শ গ্রহণ করবে, আপনাকে যেই ব্যক্তি ফলো করবে, হে নবী আপনি জানিয়ে দেন গো, জান্নাতের ভেতরে আপনি বিশ্ব নবীর সঙ্গে তার বসবাস হবে। রসুল হাদিসে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো, সে আমাকে মহব্বত করলো, আমাকে যে মহব্বত করলো আমার সাথে জান্নাতে থাকবে।